হোয়াটসঅ্যাপ গাইজ, আজ আবার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে জয়েন্ট আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি, আপনারা অবশ্যই আমাদের পেজে একটি ফলো দিয়ে রাখবেন।
আজকে আমরা চলে এসেছি পটল খেতে। এই পটল ক্ষেত, এগুলা পটল গাছ, পটল নতা। এই পটল নতা কিভাবে চাষ করতে হয় অনেকেই জানে না। আবার এগুলা আমরা পটল খেয়ে থাকি বাজারে, কিন্তু পটল নতাটাও যে ভাজি করে খাওয়া যায় এটাও কেউ জানে না। তা আজকে আমরা আপনাদের দেখাবো পটল ক্ষেতে পটল চাষ কিভাবে করে। পটল চাষ করতে হলে প্রথমে পটলের বান তৈরি করে নিতে হবে, মানে মাচা তৈরি করে নিতে হবে। এগুলো হচ্ছে পটলের মাচা, এই তলায় যে, হ্যাঁ, এগুলা সুতা দিয়ে মাচা তৈরি করা, সুতা দিয়ে কাবার দিয়ে মাচা তৈরি করে নিবে। মাচা তৈরি করার পর এই পটল পটল নতাগুনা আহ কিভাবে কিভাবে লাগাই, এই পটল নতাগুনা দেড় হাত দুই হাত মতো, দুই ফিট কি এক দেড় ফিট এটা এরম কেটে নিয়ে এই পটল ক্ষেতটা আপনার এরম করে এটা পাতাগুলো ছড়াই, পাতাগুলো ছড়াই ছড়াই দিতে হয়, পাতাগুলো ছড়াই দেবেন। হ্যাঁ, পাতাগুলো ছড়াই দেওয়ার পর এরকম একটা আপনি গিট দেবেন। হ্যাঁ, গিট দেওয়ার পর আপনাকে জাগ দিতে হয়। পটল নতাটা জাগ দেওয়ার পর আহ পাঁচ থেকে দুই তিন সপ্তাহ পরে দেখা যাচ্ছে গাছ বাইর হয়। সেই গাছগুলা পটল মাটিতে দিলেই পটল গাছ তৈরি হয়ে যায়। তা পটল ক্ষেতে, এটা যে পটল ক্ষেত, এগুলা যে পটল নতা। তা আমরা আরো আছে এদিকে অনেক আছে। এগুলা যেরকম পটলের ফুল, এই যে এদিকে পটলের ফুল ধরছে, এই ফুলটা পোকাগুলা ই করার লাগে, অনেক পোকা হয়, বিষ দেওয়ার লাগে, বিষ না দিলে পটল হয় না। আর পটল ক্ষেত খুব একটা নেড়ানো লাগে না, এগুলা নতা জাতীয় নতা জাতীয় ফল, এগুলা প্রচুর পরিমাণে ধরে। আপনাদের এবারে আমরা দেখাবো পটলের ফুল। এগুলো হচ্ছে পটলের ফুল, এই ফুল থেকে পটল হয়। তা আমরা পটল দেখানোর চেষ্টা করব, কারণ এখনো পটলটা ঠিক মতো ধরেনি, নতুন গাছ তো। তা আমরা পটল দেখানোর চেষ্টা করবো আপনাদের। এই তো একটা বিশাল, এটা ওয়াও, দারুণ বিশাল একটা মোটা পটল। এই যে এই এই সেই পটল কিভাবে ধরছে দেখেন। এটা যে পটল, এটা পটল গাছের নতা, এই নতা থেকে ফুলে থেকে পটল হয়েছে। তা এটা হচ্ছে গাছ। তা অনেকে এই নতাগুলা কিন্তু ভাজি করে খাওয়া যায়। এগুলা ইন্ডিয়াতে আমরা একসময় বেড়াইতে গেছিলাম, তখন দেখা যাচ্ছে পটলের কেজি দশ টাকা আর নতার কেজি হচ্ছে পঁচিশ টাকা। এক কেজি নতার দাম পঁচিশ টাকা আর এক কেজি পটলের দাম ইন্ডিয়াতে দশ টাকা। তা আমি বললাম দাদা এই দাম ইন্ডিয়াতে, বললাম দাদা পটলের পটলের কেজি দশ টাকা, নতার কেজি পঁচিশ টাকা, কারণ কি? বললো দাদা পটলের থেকে পটলের নতার দাম বেশি। আমাদের বাংলাদেশে এগুলা খেতে জানে না, তা প্রচুর সুস্বাদু।
এই একটা গাছ, এটা এটা কিন্তু গাছ না, এটা একটি একটা মূর্তি। এই মূর্তিটা মানুষের করে হয়েছে যাতে পাখিতে পটলগুলো না খেতে পারে। পাখি কিন্তু প্রচুর পটল খায়, পাকা পাখিতে পটল ঠুকরায়া মানে একটুখানি শক্ত হয়ে গেলে পটলটা আপনারা দেখেন, দেখেন এটা জালি পটল। এই পটলটা যখন পেকে যাবে পটলটা সেখন পাখিতে খাবে বলে এটা তৈরি করেছে। তো বাংলাদেশের মানুষের মাথায় অনেক ব্রেন্ট, অনেক বুদ্ধি। এটা হেভি সুন্দর লাগছে গাছটা, দেখেন কি সুন্দর দারুণ লাগছে না? এটা পটল, এটা পটলের নতা। এইভাবেই মূলত চাষ করা হয়। তা সবাই চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ব্লগ করছি, এখন শুরু করছি, চ্যানেলটা আমাদের একটু সাপোর্ট করবেন, আর চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে আমরা আপনাদের একটা শেয়ারে আমাদের হতে পারে অনেক কিছু। আপনারা যত বেশি শেয়ার করবেন আমরা তত বেশি মানুষের কাছে তুলে ধরতে পারবো।